নিজের কাছেও ভালো লাগতেছে এদের খেলা দেখে যে আমরা একটা বল নিয়ে আসছি, সবাই কত খুশি দেখেন আর আনন্দ করতেছে। আসসালামু আলাইকুম। আমাদের প্রবাসী মোর্শেদ ভাই এই যে কোরআনের পাখিদের জন্য দশটা কোরআন শরীফ উপহার দিছে, তার সাথে এই যে আমরা একটা বলও নিয়ে আসলাম। অবসর টাইমে এরা এই যে ভালো একটা মাঠ আছে, এখানে খেলাধুলা করবে। আচ্ছা, এই যে তোমাদের জন্য একটা ফুটবল নিয়ে আসলাম, অবসর টাইমে খেলা করবা, হ্যাঁ? সন্ধ্যাবেলা তো এই যে বিকাল টাইমে তো ফ্রি থাকো থাকো না ওই সময়? হ্যাঁ, পড়াশোনার ফাঁকে যখন ফ্রি থাকো তখন এই খেলা করবা ফুটবল। হ্যাঁ, আর এই যে এই কোরআন শরীফগুলো এক প্রবাসী ভাই দিছে, তার জন্য একটু দোয়া করবা যেন তার মনের আশা আল্লাহ পূরণ করে। হ্যাঁ,
আমাদের দুটো ফ্যান লাগবে।
কি হয়েছে?
গরমের জন্য কষ্ট আমাদের দুটো ফ্যান লাগবে।
আচ্ছা, তোমাদের মাদ্রাসায় দুইটা ফ্যান লাগবে তাই তো? ঠিক আছে, আমরা এই যে ভিডিওটা তুলে ধরতেছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি তোমাদের মাদ্রাসায় ফ্যান দেয় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে ছোট ছোট কোরআনের পাখিদের জন্য একটা ফ্যান আছে, আরও দুইটা ফ্যান প্রয়োজন। ওরা যেখানে ক্লাস করে আর কি, যেখানে কোরআন তেলাওয়াত করে ওখানে দুইটা ফ্যান লাগবে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই মাদ্রাসায় কোরআনের পাখিদের জন্য ফ্যান উপহার দিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কমেন্টের নাম্বার দেওয়া থাকবে। তা ঠিক আছে, এই নাও বল নাও। ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থাকবা। হ্যাঁ, তোমাদের জন্য দোয়া রইলো, সবাই মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ। ওরে হাওয়া একটু কম আছে, হাওয়া।